সম্মানিত ভিউয়ার্স, যারা নাকি স্ত্রীর উত্তেজনা ধরে রাখতে পারেন না, স্ত্রীর উত্তেজনাটা পরিপূর্ণভাবে শেষ করতে পারেন না, তাদের জন্য আজকে নিয়ে এসেছি একটি ম্যাজিক ডটেড কন্ডম। বন্ধুরা, আমি আপনাদের কন্ডমটি দেখাচ্ছি। এটি হচ্ছে একটি ম্যাজিক ডটেড কন্ডম। এই কন্ডমটি একটি ড্রাগনের আদলে তৈরি, ঠিক আছে? পুরোটা কন্ডমের ভিতর আপনার ডট ডট দেওয়া, ঠিক আছে? ডটগুলি খুব সুন্দর আকারে দেওয়া এবং সাইজগুলি খুবই নিখুঁতভাবে দেওয়া। এই কন্ডমটি ব্যবহার করে যখন নাকি আপনি আপনার স্ত্রীর ভিতরে ঢুকাবেন, স্ত্রীর জমিতে ঢুকাবেন, তখন তার যত বেশি উত্তেজনায় থাকুক না কেন আপনি এই কন্ডমের মাধ্যমে তার উত্তেজনা পরিপূর্ণ করতে পারবেন, তার উত্তেজনা আপনি সহজেই শেষ করতে পারবেন, ঠিক আছে? এই কন্ডম ব্যবহারের মাধ্যমে আপনি আপনার সহবাসের সময় বাড়িয়ে নিতে পারবেন। এটি হচ্ছে একটি ম্যাজিক ডটেড কন্ডম। বাংলাদেশের ম্যাক্সিমাম বেশিরভাগ 95% মেয়েদের ডিমান্ডেবল কন্ডম এটা, ঠিক আছে? 95% মেয়েরাই এই কন্ডমটি পছন্দ করে থাকেন, ঠিক আছে? তো যাদের প্রয়োজন আমাদের কাছে এই কন্ডমটি আপনারা পাবেন। যাদের প্রয়োজন আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদের জায়গা মতো পণ্যটি পৌঁছে দিব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।